সো হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন Income bangla B D, আমি ফাহিম ফয়সাল আছি আপনাদের সঙ্গে। অলরেডি টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে ভিডিওটা কী বিষয়ে হতে চলেছে, ঠিক আছে? তো আজকে আমরা আলোচনা করব InterLinks app new mining app নিয়ে। তো এদের মানে এদেরকে নিয়ে ভিডিও করার সর্বমেইন এবং মেইন কারণ হইতেছে এদের পিছনে যে চেন লিঙ্কটা আছে সেই সেম চেন লিঙ্ক কিন্তু পাই নেটওয়ার্কের ছিল, মানে পিআই যে নেটওয়ার্কটা আমরা ছিল, যা যেখান থেকে মানুষ সেরকম একটা ইনকাম করছে আর অলরেডি করতেছে, ঠিক আছে? আপনারা যারা করছেন তা তো করছেন, যারা করেন না তারা একটু ওইটা নিয়ে শুনিয়েন, তাহলে বুঝতে পারবেন কী জিনিস পাই নেটওয়ার্ক ছিল, ঠিক আছে? তো সেই পাই মানে পিআই টোকেনের পিছনে যে চেন লিঙ্ক ছিল সেই সেম চেন লিঙ্ক কিন্তু এই ইন্টারলিঙ্কের পিছনেও আছে, ঠিক আছে? তো এই জন্য এটা শেয়ার করা। আর এখানে কোনো কাজ নেই, শুধু মানে মাইনিং করা, ঠিক আছে? এটা যেহেতু মাইনিং অ্যাপ, মাইনিং করা, যে আমরা এখন মাইনিং করে টোকেন ইনকাম করব আর সেই টোকেন পরবর্তীতে আমরা সেল করতে পারবো, ঠিক আছে? তো এই মাইনিংটা কিন্তু আমাদের একটা তাদের নিজস্ব অ্যাপসে করতে হবে, এটা কিন্তু টেলিগ্রামে না। টেলিগ্রামে মাইনিং আমি আর শেয়ার করবো না, কারণটা আপনারা হয়তো জানেনই, ঠিক আছে? তো যাই হোক, বেশি বক বক না করি। তো যারা ভিডিও দেখতেছেন, ভিডিওর এই লিঙ্ক অ্যাপস লিঙ্ক কই পাবেন, সর্বপ্রথম ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবেন, ওখানে দেখা থাকবে টুডে offer link, লিঙ্কে ক্লিক করে সেম এরকম একটা পোস্টার নিয়ে চলে আসবে। তারপর এই সাইন আপ লিঙ্কে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সাইন আপ লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে চলে আসবে। তো এখান থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নিয়ে নেবেন। তো এখানে আপনাদের একটা কথা বলি, এইটা শেয়ার করার কারণ কিছু একটা বললাম, আরেকটা কারণ এখানে অ্যাকাউন্ট খোলা। এখানে অ্যাকাউন্ট খোলাটা একবারে ইউনিক, অন্যরকম, ঠিক আছে? আপনারা আমি এই বিষয়টা বুঝে দিচ্ছি, তাহলে আপনারা দেখতে বুঝতে পারবেন। এখানে বিষয়টা এমন মানে ইউনিক, সব কিছু ফেসে ফেস দিয়ে আপনারা করবেন, তাহলে সব কিছুই আপনাদের ভেরিফাইড এবং সব কিছু হিউম্যানিটি চেক হয়ে যাবে একবারে, এক কাজে দুই কাজ, ঠিক আছে? তো এই দেখেন এখানে আমি এ টু জেড আপনাদেরকে ভিডিও বুঝাই দিচ্ছি কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে মাইনিং করবেন, ঠিক আছে? আপনারা সেম টু সেম সেভাবে করবেন, তাহলে আর কোনো ভেজাল হবে না, ঠিক আছে? তো এখানে ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা সরাসরি এখান থেকে ওপেন করে দিবেন, ঠিক আছে? তাহলে দেখেন আমি কিন্তু ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর আপনাদের অ্যাপসে নিয়ে আসবে, তারপরে এগুলো অ্যালাউ করে দিবেন। তারপরে এখানে আপনাদের কাজ হইতেছে এই গেট স্টার্টে ক্লিক করে গেট now click করে দিবেন, গেট স্টার্টেড নাও, তারপরে সাইন আপে ক্লিক করে দিবেন নিচে। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এখানে একটা আইডি দিতে বলবে। এখানে হলো কাজ, অনেকে হয়তো ভিডিও না শুনেই চলে গেছে আইডি খুলতে, তারা এখানে এসে আবার আটকে যায়, ভিডিও দেখতে আসবে। তো যাই হোক, এখানে আপনাদের একটা আইডি দিতে হবে। এখন আইডি কই পাবেন? আইডি এখন হইতেছে আপনাদের ফোনের লাস্ট কিছু নাম্বার, বারো নাম্বার বা আপনার ফোন নাম্বার বা আপনাদের একটা ইউনিক কিছু নাম্বার, এরকম একটা নাম্বার, মানে আপনাদের যে এই ইন্টারলিঙ্কে আইডি করবেন, এখানে সে আইডি নাম্বার আপনারা নিজেরাই সিলেক্ট করতে পারবেন। এর আগে অন্যান্য প্রজেক্টে যেমন তারা সিলেক্ট করে দেয়, এখানে আপনারা নিজেই সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন আমি একটা দিলাম, দেখি কটা লাগে, হ্যাঁ হয়ে গেছে। তো আপনারা এরকম একটা এক দিয়ে দিবেন, ঠিক আছে? যখন দিয়ে দেবেন তারপরে এখানে হইতেছে আপনাদের একটা পাসওয়ার্ড দিতে বলবে। তো তারপর আপনাদের এখানে একটি ছয় ডিজিটের পাসওয়ার্ড দিতে বলবে, আপনাদের একটা পাসওয়ার্ড আপনারা দিয়ে নেবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম, নেওয়ার পর আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তারপরে এখানে আপনাদের কীভাবে এক করছেন সেই পাসওয়ার্ডটা আবার দিতে হবে, ঠিক আছে? যে পাসওয়ার্ডটা দিলেন এই পাসওয়ার্ডটা আবার দিয়ে নিলাম, তারপরে সাইন আপে ক্লিক করে দিলাম। এইবার হলো মেইন কাজ, দেখেন সরি। তো এখানে আপনার অ্যাকাউন্ট তিন পদ্ধতি দিয়ে খুলতে পারবেন। একটা হলো স্ক্যান ফেস, মানে আপনার ফেস দিয়ে, একটা হচ্ছে টেলিগ্রাম দিয়ে, আর একটা হচ্ছে ইমেল দিয়ে, ঠিক আছে? তো আপনারা আপনাদেরকে রেকমেন্ড থাকবে আপনার ফেস দিয়ে করবেন। ফেস দিয়ে করলে কি কি কাজ হবে আমি সেটা ভিতরে গেলে বুঝতে পারবেন, ঠিক আছে? আর যদি ফেস দিয়ে না করেন তাহলে আপনারা করবেন টেলিগ্রাম দিয়ে, ঠিক আছে? কি সরি ইমেল দিয়ে করবেন। তো এটাই হইতেছে কাজ। তাই আমি ফেস দিয়ে করে নিচ্ছি। ফেস দিয়ে ক্লিক করে ফেসে, মানে আপনারা যদি ফেস দিয়ে করেন তাহলে ফেস দিয়ে ক্লিক করবেন। করার পর আপনাদের ফেসটা হয়তো একটু ডানে বামে উপর নিচে করতে বলবে, সেভাবে করে নেবেন, জাস্ট ইনস্ট্যান্ট হয়ে যাবে, ঠিক আছে? আর ফেস দিয়ে করলে একটা কাজ আপনাদের বর্তমানে এখন বলে দেই, যেমন একটা সুবিধা হইতেছে, পরবর্তীতে কখনো ইমেল চলে গেল বা টেলিগ্রাম নষ্ট হলো, ফেস কখনো তো নষ্ট হবে না, তাই না? এটা মনে রাখবেন। যাই হোক, এখন আমি বলি আরও ভিতর আরও সুবিধা আছে, সেটা আমি দেখাবো নি। তো আমি ফেসটা দিয়ে আমি এখানে জয়েন করে নিই।
তো দেখেন আমি ভেরিফাই ক্লিক করে দিলাম, তারপরে কিন্তু এখানে আমার ফেসটা এখানে ভেরিফাই ফেল্ড আসলো। তো অনেক সময় এটা আসতে পারে, যদি আপনাদের ফেসটা একটু মানে ভালো মতো না হয় তাহলে এরকম আসবে, ঠিক আছে? তো তারপরে আপনারা আবার ট্রাই করবেন, দুই একবার ট্রাই করলে হয়ে যায়। তো আমি দেখেন আরেকবার ট্রাই করে নেই। তো দেখেন আমার কিন্তু এবার হয়ে গেছে, ঠিক আছে? এটা করার জন্য সর্বপ্রথম আপনাদের মানে ফেসটা আপনার যেরকম সেলফি তোলেন ওই রকম ফেসটা আপনাদের থেকে একটু দূরে রাখবেন, তাহলে মানে এটা মানে হয়ে যাবে, ঠিক আছে? তখন একটু আস্তে ডানে ঘুরবেন, আস্তে বামে ঘুরবেন, উপরে তাকাবেন, নিচে তাকাবেন, জাস্ট হয়ে যাবে, ঠিক আছে? তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করলে আপনাদেরকে লগ ইন করতে বলবে, আপনারা এখানে লগ ইনে ক্লিক করে দিবেন, মানে ওইটা আইডিতে থাকবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে মানে আবার যে একটা আছে ফেস দিতে হবে, যে ফেসটা দিয়ে খুললেন, মানে সেম পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পর আবার সেম ফেস দিবেন, ফেস দিলে হয়ে যাইতেছে, ঠিক আছে? তো সেরকম ফেস দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের হয়ে যাবে। তারপর অ্যাকাউন্টে ঢুকে যাবেন, ঢোকার পর আপনারা নিচে কিছু ফাংশন দেখতে পাবেন। আর এটা দেখতেছেন কিন্তু এটা ইউনিক ইন্টারলিঙ্কের একটা, আমি প্রথমেই বললাম যে এটা, এটা হইতেছে ইউনিক, আর ব্যাকএন্ডে আছে চেইন লিঙ্ক, ঠিক আছে? তো এখানে সর্বপ্রথম ড্যাশবোর্ডে আমরা আসবো। ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে আমাদের মাইনিংটা ডেইলি অন করতে হবে, ঠিক আছে? তারপর অন্যান্যগুলো দেখতে পাচ্ছেন, ওগুলাতে তেমন কোনো কিছু নাই, এগুলাতে জাস্ট আছে আপনাদের কিছু বিজ্ঞাপন বা কিছু এক এরকম, ঠিক আছে? আমাদের কাজ হইতেছে দুইটাতে, একটা হইতেছে ড্যাশবোর্ডে জাস্ট প্রতিদিন মাইনিং করা, আর একটা হইতেছে আপনাদের কীভাবে কিছু মানে অতিরিক্ত পয়েন্ট পাবেন, একশো এক হাজার পয়েন্ট পাবেন, সেটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? তার জন্য সর্বদা আপনাদেরকে এই যে একটা আছে উপর যে প্রোফাইল লিঙ্ক প্রোফাইল আছে, প্রোফাইলের ভিতরে ঢুকতে হবে, ঠিক আছে? এখান থেকে বের হইতে হবে। হওয়ার পর ওই তো উপরে দেখেন একটা প্রোফাইলের অপশন আছে, প্রোফাইলের অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদেরকে ওখানে যাইতে হবে। এটা সর্বপ্রথম কাজ, ঠিক আছে? এখানে আসার পর দেখেন, এখানে আসার পর দেখেন এখানে কিন্তু আমার যে হলো women, I am a women, এটা কিন্তু ভেরিফাইড চলে আসছে, ঠিক আছে? এটাতে আপনার যদি ফেস দিয়ে না করতেন তাহলে কিন্তু এটা চলে আসতো না। আর একটা কথা, এখানে কিন্তু আপনারা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খোলেন আর টেলিগ্রাম দিয়ে ফেস কিন্তু পরবর্তী এসে দিতে হবেই, ঠিক আছে? এটা বাধ্যতামূলক এরকম বিষয়টা। পরবর্তী আসে I am a humanity, এটা চেক করতে গেলে ফেস ব্যবহার করতে হবে, না হলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা হয়তো not eligible হয়ে যাবে। যাই হোক, তারপরে এখানে আপনাদের রেফারেল রেফারেল অপশনে চলে আসবেন। আসার পর এখানে একটা ট্রিক্স আছে, অনেকে হয়তো ভিডিও না দেখে আবার চলে গেছে, তারা আবার এখানে আসে দেখবেন তাদের রেফার লিঙ্ক আর খুঁজে পাবে না, ঠিক আছে? তো এখানে রেফার লিঙ্ক বের করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে একজনের রেফার লিঙ্ক সাবমিট করতে হবে বলছে, ঠিক আছে? তো রেফার লিঙ্কটা কই পাবেন? রেফার লিঙ্কটা কিন্তু আমাদের টেলিগ্রামের সেম পোস্টে কিন্তু আমি দিয়ে রাখছি, ঠিক আছে? সেখান থেকে আনে সাবমিট না হতে ক্লিক করবেন, করে এখানে রেফার লিঙ্কটা সাবমিট করে দিবেন, আর কিন্তু ইনস্ট্যান্ট টোকেন পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে জিরো পয়েন্ট জিরো এই এইচ এইচপি টোকেন পেয়ে যাবেন। তো তো এখান থেকে সর্বপ্রথম আমাদের টেলিগ্রামে চলে আসবেন। তো টেলিগ্রামে আসার পর আপনাদের যে এই তো দেখেন আমি এখানে কোড দিছি, রেফারেল কোড। তো এখান থেকে রেফারেল কোডটা কপি করে নেবেন, ঠিক আছে? এখান থেকে রেফারেল কোডটা কপি করে নেওয়ার পর আপনারা জাস্ট এখানে পেস্ট করে দিয়ে মাইন your আইটিজিএল টোকেন এক দিবেন। দেখেন এখানে সাবমিট সাকসেসফুল। এখান থেকে ব্যাক করলে আপনাদের কিন্তু এখন রেফার লিঙ্কটা শো করবে, ঠিক আছে? তো আমি রেফার লিঙ্কে এখন দিলাম, দেখেন আমার কিন্তু এখানে রেফারেল কোডটা কিন্তু শো করে দিয়েছে, ঠিক আছে? তো এইটাই আপনাদের আমি যেখানে ওখানে কোডটা বসাইছিলাম আইডি, সে আইডি কিন্তু এখানে দেওয়া আছে, মানে আপনাদের ইচ্ছা মতো আপনার রেফারেল লিঙ্ক বানাইতে পারবেন, ঠিক আছে? তো এইটুকুই হলো এখানকার কাজ। আর আপনারা চাইলে অ্যাকাউন্টটা লিঙ্ক করে নিতে পারেন জিমেল বা আপনাদের যে কোনো একটা ওয়ালেট কানেক্ট করে, ঠিক আছে? লিঙ্ক করলে করবেন, না করলেও সমস্যা নেই, বাট করে নিয়েন, সমস্যা কি। তো তারপর আপনার ড্যাশবোর্ডে আসবেন, আর এখানে জাস্ট তো এই মাইনিং এর অপশনে ক্লিক করে ডেইলি জাস্ট এখান থেকে চার ঘন্টা পর পর এখানে জাস্ট মাইনিং করবেন। পার মাইনিংয়ে মেবি তিরিশটা করে টোকেন দেয় এবং ডেইলি চার ঘন্টা পর পর এটা মাইনিং করতে সুযোগ দেয়, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু মাইনিংটা স্টার্ট করে দিলাম, আর এটা কিন্তু চার ঘন্টা পর পর স্টার্ট করতে পারবেন, ঠিক আছে? ওই তো দেখেন এখানে কিন্তু চার ঘন্টা লেখা আছে, ঠিক আছে? তারপরে এইটার আর কোনো কাজ নাই। আর আপনারা যদি যতগুলো পারেন রেফার করবেন, রেফার করলে আপনাদের এক একটা সুবিধা হবে কি, আপনাদের মাইনিং স্পিডটা কিন্তু দ্বিগুণ হবে, বেশি হবে, ঠিক আছে? তো এখানে তিরিশটা টোকেন আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি কোড বসার কারণে মেবি। তো এইটাই হইতেছে কাজ। তো একটা কথাই বলবো লাস্ট, যেহেতু এখন কোনো অফার তেমন এক দিতেছে না, তো প্রত্যেক এখন এগুলা অফারই ধরতে হবে। অ্যাপস অফারে ভালো কিছু দেয়, এখন পাই নেটওয়ার্ক যেহেতু দিচ্ছে, আর পাই নেটওয়ার্কে ব্যাকএন্ডে যখন এই চেন লিঙ্ক ছিল, তাহলে এটা ব্যাকএন্ডেও যেহেতু চেন লিঙ্ক আছে, আশা করি এখান থেকেও আমরা ভালো কিছু পাবো, ঠিক আছে?
তো এই জন্যে প্রত্যেকে জয়েন করবেন, আর যেভাবে ভিডিওতে দেখালাম সেম সেভাবে জয়েন করবেন, মিস দিবেন না, ঠিক আছে? আর অবশ্যই এর দ্বিতীয় কোনো আপডেট বা যে কোনো আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর টেলিগ্রাম চ্যানেলতে কিন্তু মানে সব আপডেট কিন্তু ফেস এই ইউটিউবে দেওয়া সম্ভব না, ঠিক আছে? আরেকটা কথা হইতেছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে একবার যদি জয়েন করেন, জয়েন করার পর যদি লিভ দেন তাহলে দ্বিতীয়বার জয়েন করতে পারবেন না, অটোমেটিক ব্যান খেয়ে যাবেন। ধন্যবাদ।